Hello guys, what's up? You are watching my YouTube channel the Sky Birds. Welcome to another brand new video. তো আজকে আমি চলে এসেছি একটা একটা বিখ্যাত পিজন লফটে, জয়নালদার পিজন লফটে। তো জয়নালদার বাড়িতে বেশ কিছু ইম্পোর্টেড লাইনের কবুতর জাস্ট রিসেন্ট এসেছে। তো সেই কবুতরগুলো আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো এই হচ্ছে জয়নালদার বাড়িতে জয়নালদার পায়রার শখ কোন লেভেলে দেখতে পাচ্ছ, একদম ঘরের মধ্যে একটা কামরা, একটা কম্পার্টমেন্টে আলাদাভাবে পায়রার শখ করছে।
তিরিশ হাজার টাকা নেবে। ওখানে খুব সুন্দর ওই পায়রাগুলো।
এই পায়রাগুলো এখানে ব্রিডিংয়ে দেওয়া আছে, আর যে বাচ্চাগুলো ইম্পোর্টেড করে এনেছে সেই বাচ্চাগুলো আমি দেখাবো। তো এখানে এক পেয়ার। জয়নালদা কেমন আছে বলো?
হ্যাঁ আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
তো প্রচুর ভিউয়ার্সরা তোমাকে বলছে, আমার আমাকেও কন্ট্যাক্ট করছে যে ভিডিও আসছে না, ভিডিও আসছে না, জয়নালদা ভিডিও আসছে না।
হ্যাঁ,
তো আজকে মোটামুটি কী কী পায়রা দেখাবে?
আসলে কাজের সাথে ব্যস্ত হয়ে গেছি তো সেই কারণে ভিডিও দেওয়া হয় না।
হুম হুম
আজকের বাড়িতে আছি।
আচ্ছা
আজকে সাকি মিয়ানাজির কিছু এসছে।
আচ্ছা, কবে এসছে?
হ্যাঁ, তিন চার দিন হচ্ছে।
তো তিন চার দিন আগে, মানে রিসেন্ট এসছে এই পায়রাগুলো। তো সেই পায়রাগুলো আমি মেনলি শখ করাবো, এবং প্রচুর পাট্টাও এসছে, বেবি বাচ্চা আসছে, সেই বাচ্চাগুলো আমি তোমাদেরকে দেখাবো ভিউয়ার্স। এখানে কি এটা কি পেয়ার আছে?
আর সাকি পেয়ারা।
সাকি টেডি।
হুম,
তো ভিউয়ার্স, কাঁটো বলে সাকি টেডি পেয়ার।
কাটোয়ার মাছ।
বর্তমান বিশ্বে প্রচুর ডিমান্ড এই পায়রা পেয়ারের, এই পায়রাগুলোর।
এটা নর আছে, এটা মাদি।
আচ্ছা, নর্মাদি কনফার্ম তাই তো?
হ্যাঁ,
তো নর্মাদি কনফার্ম সেট আছে, একদম লাইট এখানে কম আছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি খুবই কাছ থেকে। এই হচ্ছে নর পায়রাটা, আর এই হচ্ছে মাদা পায়রাটা। এদের ছেড়ে ছোট্ট একটা খাঁচার মধ্যে এদের এদের স্ট্যান্ডিং পজিশনও দেখাবো।
এই
তো ভিউয়ার্স, এই যে ওভারঅল সেটটার স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ, স্ট্যান্ডিংয়ে রাজা পায়রা, স্ট্যান্ডিংয়ে রাজা পায়রা রিসেন্ট জার্নি করে এসছে, তা সত্ত্বেও এদের স্ট্যান্ডিং দেখেই বুঝতে পারছো কোন লেভেলের পায়রা।
সবাই রানিং এসছে তো।
তো এইখানে টেডি পায়রার সঙ্গে এখানে আছে এক পেয়ার ইমামদিন পায়রা। ইমামদিন পায়রা কি ডিম করেছে?
হ্যাঁ,
তো ইমামদিন পায়রা,
ওটা দেখাচ্ছি পরে। এই দুটো আছে, এই মিয়ানাজি,
এটা কি পায়রা আছে ভিউয়ার্স? এখানে এক পেয়ার কি এটা মিয়ানাজির?
এটা মিয়ানাজি।
তো মিয়ানাজি ওয়ালা টেডি। তো ইমামদিন পেয়ারটার জন্য কেউ কন্ট্যাক্ট করবে না, ইমামদিন পেয়ারটা দশ হাজার টাকা সেল হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
টেডি ছাড়া আর কি কি পাবে? গোল্ডেন আর কি আছে?
আসলে এখানে যা ওপরে যা বাচ্চা টাচ্চা আছে, ওপরে প্রায় কুড়ি পিস মতন বাচ্চা আছে, আর এই ইমামদিনটা আছে, এগুলা সেল হয়ে গেছে, জম্মুতে যাবে।
আচ্ছা হ্যাঁ, জম্মুতে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স প্রচুর এখানে সেল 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 মেনলি হয়ে গেছে, তাও এগুলো কি সেল হয়ে গেছে যেগুলো দেখাচ্ছ?
না এগুলো সেল নেই,
তো যেগুলো দেখাচ্ছি মূলত এগুলো সেল হয়নি।
এগুলো আমি জোড়া দিয়েছি, হয়তো ডিম দিয়েছে।
আচ্ছা, এগুলো একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বেবি, মানে রেডি পেয়ার আছে। ছেড়ে দাও দেখি, ওই সেটটা ছেড়ে দাও।
করা বড় করা এক জায়গা করে আর দিলে হবে না।
তো ঠিক আছে, চারটেই থাক, অসুবিধা নেই।
আরও আছে, দাঁড়াও, আরো ভালো ভালো
তো ভিউয়ার্স, এখানে যে সেটটা ছাড়লাম ছাড়লো সেই সেটের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ।
সাত পেয়ার বড় আছে।
ওপরে আছে।
তো টেডি পায়রা দেখতে পাচ্ছ, কোন লেভেলের পায়রা, কি পেয়ারা আছে এটা?
হ্যাঁ, এটা সাকি ঠোঁট দেখছি এদের,
আচ্ছা, ঠোঁটের মধ্যে কি এমন ভাব আছে বুঝলাম না।
মানে ঠোঁট একটু সরু হলে কোয়ালিটি ভালো হয়।
আচ্ছা, ঠোঁট একটু সরু হলে কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ, এবার তারপর ডানা টানা সব ঠিক আছে।
টেড আচ্ছা, তো ভিউয়ার্স পায়রাগুলো জার্নি করে এসছে, তা সত্ত্বেও ওদের মানে মস্তি এবং অ্যাক্টিভ দেখলেই সত্যি কথা আশ্চর্য হয়ে যাচ্ছি।
এটা নর, নরের চোখ
খুব ভালো স্ট্যান্ডিং এবং এদের মস্তির লেভেলটা বুঝতে পারছো।
হ্যাঁ, সব বড় বড় দেখলে।
আচ্ছা, তো সাত পেয়ার অ্যাডাল্ট পেয়ার এসছে এখানে, একদম ডিম বাচ্চা গ্যারান্টিও হয়ে যাবে নিঃসন্দেহে, কোনো মানে অসুবিধা নেই ডিম বাচ্চার। প্রত্যেকটা পাড়াই খুবই ভালো পাড়া, খুব ভালো জেনারেশনের পাড়া, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো ভিউয়ার্স, জয়নালদা বলছিল কয়েকদিনের মধ্যে কিছু পায়রা আনবে। দাদা কী পায়রা আনছো?
উমান টেডি, উমানের টেডি, সেই কোয়ালিটি, সে হেভি কোয়ালিটি।
তো ওমান টেডি আসছে কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, তো এক নম্বর জবরদস্ত কোয়ালিটি ওমান টেডি আসছে জয়নালদার কাছে কয়েকদিনের মধ্যেই। তো তারও একটা ছোট্ট ভিডিও আমরা দেবো, তাই তো?
ওটা কুড়ি পিস আসবে, সব কমপ্লিট হয়ে।
তো কুড়ি পিস ওমান টেডির স্পেশাল ভিডিও তোমাদেরকে দেবো দু দু থেকে তিন সপ্তাহের মধ্যে একটা স্পেশাল, আচ্ছা স্পেশাল ওমান টেডির ভিডিও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, একটু সমস্যা আছে।
তো এখানে দাঁড়াও, এই সেটটা দেখাও, এটা কি সেট আছে?
এই দেখো, হ্যাঁ, এ দুটো সাকি।
তো এই দুটো সাকি টেডি আছে ভিউয়ার্স। অ্যাকচুয়ালি জয়নালদার কাছে পায়রার দাম খুবই কম। তুমি একটা কথা বলছিলে যে এইসব পায়রা পেয়ারগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয়, তো তাই দেখে আমি অ্যাকচুয়ালি খুব কষ্ট পেতাম যে যে সকল ভিউয়ার্সরা নতুন বন্ধুরা পায়রা কেনে, তো সেই কারণে আমি টেডি পায়রা নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আসলে তো আমি তো টেডি পায়রা তো অনেক জায়গায় গিয়েছি, দেখেছি তো, দেখার পরে দেখেছি ওদের যে কী হারে দাম।
ওই গল্পটা একটুখানি বলো। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এই মোটামুটি মাস দেড়েক হচ্ছে টেডি পায়রা আনা, এর মধ্যে দেড়শো কাস্টমার আমার কাছে পায়রা নিয়ে গেছে, দেড়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার যে সকল ভিউয়ার্স তোমার সাথে কন্ট্যাক্ট করে, মানে মেনলি তো আমারই ভিউয়ার্স সব।
হ্যাঁ, আর তার তারপরে খুব দশ দিন বারো দিন পরে আমি একবার করে তাদের ফোন করে জেনে নিই যে ভাই ঠকে গেছো, টাকা আমি বেশি নিয়েছি বা ঠকে নিয়েছি, ফিরে ফিরে নেবো। এক মাস্টার মশাই তোমার ডানকুনি দিয়ে পায়রা নিয়েছে, দুটো নর হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
কালকের সম্ভবত গিয়ে বা ওখান থেকে গিয়ে আমি রিটার্ন নিয়ে চলে আসবো, মানে ওনার পাঁচ হাজার টাকায় দিয়েছিলাম দুটো বাচ্চা, দুটো নর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ও মানে অ্যাকচুয়ালি এই যে মানুষ যে এত টেডি পায়রার নামে এত মানুষকে ঠকাচ্ছে, এই কারণে তোমার পায়রা নিয়ে আসা মেনলি মাস দেড়েক আগে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
তো এখন মোটামুটি কি, যেহেতু আমার চ্যানেলে প্রচুর ভিডিও তোমার আছে, আমার যে সকল সাবস্ক্রাইবার বন্ধু বা আমার ভিডিও দেখে তো মেনলি ফোন করে, তো তাদের জন্য কি?
হ্যাঁ, আবার অনেকে ফোন করছে, দাদা তুমি ভিডিও দিচ্ছে না কেন, আর পায়রা নেই নাকি, পায়রা সেল হবে না নাকি, এরকম অনেকে বলে।
আচ্ছা, তো আচ্ছা, আমার বন্ধুরা মেনলি তোমার সাথে যে তোমার যেহেতু কাস্টমার যারা বা মেনলি আমার যে সকল মানে ভিউয়ার্স আছে, তাদের জন্য তুমি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ?
একদম ডিসকাউন্ট মানে যা দাম নিচ্ছি ওই তো পাঁচ টাকা, বাচ্চা পাঁচ হাজার থেকে শুরু, ধাড়ি এবার যে যেমন।
আচ্ছা আচ্ছা, এই যে সেটটা দেখাচ্ছে কী দাম আছে?
এই এই যে সেটটা দেখাচ্ছি, এই সেটটা দশ হাজার টাকা দাম আছে,
তো ভিউয়ার্স, এই যে টেডি সেটটা অন্যান্য জায়গায় আমি ভিডিও করেছি ইতিমধ্যে, তো তিরিশ পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে কোনো কথা, তার নিচে কোনো কথা হচ্ছে না।
তিরিশ হাজার টাকা কমপক্ষে দাম আছে।
তো সেই কারণে দাদা অ্যাকচুয়ালি কম্পিটিশান করতে চায় না, কিন্তু সব বন্ধুদের হাতে টেডি পাড়া তুলে দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ সৎভাবে যতটুকু সম্ভব।
হ্যাঁ, আমি চাইছি যে সৎ লোক আমার কাছে পায়রা নিয়ে যাক, সৎভাবে,
দাদার কাছে লাভটা মেনলি ব্যাপার না, দাদার কাছে মেন ব্যাপার হচ্ছে প্রত্যেক বন্ধুরা ভালো পায়রা পাক, প্রত্যেক বন্ধুরা ভালো পায়রা পাক এবং ভালো টেডি পায়রা কার বলে এই দাদার কাছ থেকে এসে নিয়ে দেখে তারপরে চিনে কিনুক, নাকি?
সামান্য সামান্য, হ্যাঁ সামান্য সব। হুম, একদম কোয়ালিটি দেখুন, আর সবগুলো পায়রা একবারে দিয়ে দিচ্ছি, কোয়ালিটি দেখলে তো বুঝতে পারবেন সব সেম।
এগুলো সব সেল তো। তো ভিউয়ার্স, দুটো পার্টে আমি ভিডিও করব।
আমার কাছে এমন কোনো পায়রা
তো দুটো পার্টে এই যে মেন ফার্স্ট পার্টে আমি এই যে অ্যাডাল্ট পেয়ারগুলো আমি তোমাদেরকে শখ করাচ্ছি, নেক্সট পার্টে আমি কিছু বাচ্চা দেখাবো।
আরে দেবো ডিম না, হ্যাঁ
আর কি আছে, দুটো দাও, দুটো দেখা, বার করে দাও। এটা এটা কটা পেয়ার আছে মোট?
এক দুই তিন চার, চার পেয়ার আছে, এখানে পাঁচ,
তো চার পেয়ার আছে। আর কি? আচ্ছা, চার পেয়ার এখানে আছে। তো আরও এই যে এই যে এখানে আছে দেখতে পাচ্ছ, এগুলো নিউ অ্যাডাল্ট।
আর এই ওপরে আছে নিউ মডেল এগুলো
কিছু পাঞ্জাবি পাড়া আছে, গোল্ডেন পাড়া আছে, সবই সেলের জন্য আছে।
চার এক দুই, হ্যাঁ।
এই আর এটা বাংলাদেশি কি পাড়া বললে?
আর গোলালাল, হ্যাঁ দুটো বাচ্চা হয়েছে গোলালাল, একদম বাংলাদেশি ফেমাস পায়রা।
এ বাচ্চা বাচ্চা করেছে। তো বাংলাদেশের ফেমাস একটা ব্রিড গলা গলা লাল পায়রা যেগুলো বলা হয়।
এদের ডিম দিয়ে টেডি দিয়ে পোস্টারিং করে, তার মানে কি কোয়ালিটি তাহলে বোঝো।
তো এই যে পায়রাগুলো আমি দেখালাম, প্রচুর পায়রা এখানে আছে।
এর মাদিটা, এর মাদিটা নষ্ট হয়ে গেছে, মাদিটা উপরে আছে দেখবে সে আছে, মনে প্যারালাইজ হয়ে গেছে।
এই পায়রাগুলো মূলত সেলের জন্য আছে। আর উপরেও আমি কিছু পায়রা দেখাবো, সেগুলো অলরেডি কিছু সেলও হয়েছে আর কিছু পায়রাও আছে।
এখন কি এগুলো জোড়া আছে?
তো এই যে মেনলি এই যে এই এখন যে পায়রাগুলো দেখালাম টোটালি সেলের পায়রা।
না, এর সাথে এর সাথে আছে একটা তুলসীরা মাদির সাথে জোড়া আছে,
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জয়নালদার ভিডিও বহুদিন পরে আমি করছি।
দেখবে জোড়া আছে।
তো আরও একটা ছোট্ট একটা কথা, আমি যে পায়রাগুলো আমার যে পায়রাগুলো চুরি হয়ে গেছিলো সেই পায়রাগুলো পেয়েছি, আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম। তো সত্যি কথা বলতে অনেক ধন্যবাদ জানাবো যে সকল বন্ধুরা আমার পায়রাগুলো পাওয়ার জন্য হেল্প করেছিলে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট্ট একটা ভিডিও শেষ করলাম। নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আরও খুব ভালো ভিডিও আসতে চলেছে, আরও ভালো ভালো লফটের ভিডিও আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.